নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা, SN simple ব্লগে নতুন একটা পর্ব নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর আজ এসেছি রেমাল ঝড়, যে সাইক্লোন ছিল রেমাল ঝড়, তো সেই সময় যে ভেঙে গিয়েছিল বাঁধ, সেই বাঁধের কাজ চলছে এখনও পর্যন্ত, সেই কবে ভেঙে গেছে, তো সেখানেই আমরা আজ এসেছি। তো কতটা কি কাজ হলো আজ তোমাদের দেখাবো, আর দেখাবো সুন্দরবনের নানান রকম পরিবেশের মধ্য দিয়ে আজকের ব্লগ। তো পুরো ব্লগটার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা, এখন তো যেন বর্ষাকাল, কিছু কিছু সময় পর পর বর্ষা আসছে, আবার রোদ ঝলমলে ভাব হচ্ছে। তো যাই হোক, এখন দেখো চারিদিকের পরিবেশটা সুন্দরই লাগছে, কিন্তু এই যে জায়গায় দাঁড়িয়ে আছি জায়গাটা সত্যি অনেকটা ভয়ানক। সব প্রত্যেক বছরই প্রায় ভেঙে ভেঙে যায়। এখন তো সাইক্লোনের জন্য কয়েকটা দিন আগে ভেঙে গিয়েছিল, ভেঙে এতটা পরিমাণ জল গিয়েছিল গ্রামের মধ্যে দিয়ে, প্রচুর মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো যাই হোক, এখন মোটামুটি পরিস্থিতিটা সামাল দেওয়া হয়েছে। তো যাই হোক, এখন জল আর সেইভাবে ঢুকছে না, তবে বাদ দেওয়া হয়েছে অনেক কষ্ট করে। তোমরা তো দেখেইছো আগের ব্লগগুলোতে যে কেমনভাবে জল ঢুকছিল গ্রামের মধ্যে থেকে, সামনে থেকে দেখলে অনেকটাই ভয় পেয়ে যেতে হবে। তো সেই পরিস্থিতিটা অনেকটাই সামাল দেওয়া গেছে। আর এখন আপাতত পাইলনের বাঁধ টাধগুলো দিয়ে জায়গাটা ঠিকঠাক করার চেষ্টা করা হয়েছে। আর এখানে দেখো নদীর এপারটা কত সুন্দর পরিবেশ, আর এখানে বড় বড় বোটগুলো সব দাঁড় করানো থাকে, যেগুলো গ্রামের যে ইট বালি এগুলো সব বয়ে বয়ে নিয়ে আসে। তো এখান থেকেই নদীর ওপারটা দেখো কতটা সুন্দর। ওই পারটা তো তোমরা আগের ব্লগগুলোতে দেখেছো, যারা আগের ব্লগ দেখো। তো গ্রামগুলো কত সুন্দর, কিন্তু এই জল ঢোকার কারণে অনেকটা ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের। তো এখন মোটামুটি ভালো, তবে সেইভাবে এখনও যে পরিস্থিতিটা ঠিক করা যায়নি, কাজ এখনও পর্যন্ত চলছে। তো কতটা কি ঠিক হবে জানি না, আবার কখন সাইক্লোন বা ঘূর্ণিঝড়গুলো ঘনীভূত হবে তখন আবারও ভেঙে যাবে। কিন্তু যে লক গেট বা ব্রিজ বলো, এটার পরিস্থিতি বা এর এখনও পর্যন্ত ঠিকঠাক নয়, সব কিছুই ভেঙে ভেঙে গিয়েছিল। তো এখন এই যে রাস্তার উপরে দাঁড়িয়ে আছি, এই জায়গা থেকে অনেক গাছ ছিল, অনেক রাস্তা, ইটের রাস্তা ছিল, সেই ইট টিটগুলো সব মানে ইটের রাস্তা থেকে শুরু করে সবই ভেঙে গেছে। আর এই যে ব্রিজটা দেখছো, এটা তো দূর থেকে তোমরা দেখেছো কতই না সুন্দর দেখাতো। আর এখন দেখো এইগুলো একদমই হেলে পড়েছে নদীর মাঝে। ছোট্ট নদী দেখাচ্ছে, কিন্তু নদীটা যখন সাইক্লোন বা ঘূর্ণিঝড় বা যখন ভরা কোটাল আসে, নদীর রূপ হয় অন্যরকম। আর এখান থেকেই দেখো কেমনভাবে ঠিকঠাক করা হচ্ছে। পরে দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এখান থেকে দেখো কতটা গভীরতা নদীর, উপর থেকে আমরা হেঁটে চলেছি আর সুন্দরও লাগছে, পরিবেশটাও খুব সুন্দর। তো এই পরিবেশের মাঝেই তোমাদের সামনে ব্লগ তুলে ধরছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ব্লগটা দেখতে থেকো, আর অবশ্যই তোমাদের ভালো লাগবে আশা করি। আর এখান থেকে দেখো যাওয়ার রাস্তা, এই সবগুলোই সব জল উঠে থাকে। আমরা এখন যাচ্ছি, এখন আপাতত ভাটার সময়, জল খুব একটা উঠবে না, তো ভরা কোটালে এইসব জায়গায় পুরো জল ভর্তি থাকে। আর এখান থেকে দেখো বড় বড় বোটগুলো সব দাঁড় করানো, যেহেতু এগুলো যখন জল ওঠে এগুলো তখন এই ম্যানগ্রোভ গাছের মধ্যে থেকে এগুলো সরাসরি বড় নদীতে গিয়ে পৌঁছয়। আর এখান থেকে দেখো বড় বড় চাঁইগুলো রাখা আছে, এগুলো সব পাথর বা খোয়া বালি দিয়ে তৈরি করা, যেগুলো নদীর এই যে ক্ষয়ক্ষতি রোধের জন্যই বানানো, বাঁধের গাগুলোতে দেওয়া থাকে। তবুও এবছর আর কোনো মতেই এটা রক্ষা করা গেল না। আর এখান থেকে সবাই হাঁটাচলা করছে, এখান থেকে যাওয়া আসা, মাটিটা তোলা হয়েছে অনেক পরিমাণে, যেহেতু এখান থেকে সব ভেঙে গিয়েছিল, হাঁটার রাস্তা ছিল না। তো চলো সামনের দিকটা একটু ঘুরিয়ে নিয়ে আসি তোমাদের।
তোমরা দেখছো এরকম, কিন্তু ঘূর্ণিঝড়গুলোর সময় নদীগুলো যেন ফুলে ফেঁপে ওঠে, তখন এদের রূপ হয় অন্যরকম। তো সেটাই হয়, নদীর শান্ত রূপ অন্যরকম, আর নদীর যে ভয়ঙ্কর রূপ সেটা সামনে থেকে দেখলে সবাই আতঙ্কিত হয়ে পড়বে, এমনই অবস্থা থাকে ঘূর্ণিঝড়গুলোর সময়। কিন্তু এখন দেখো মনে হচ্ছে কত শান্ত নদী, গ্রামের মধ্যে থেকে বয়ে আসছে ছোট্ট একটা নদী, যে নদীর কোনো ঢেউ নেই, তার কোনো ভয়ঙ্কর রূপ নেই। এখন ভালো লাগছে দেখতে, কিন্তু এইগুলো যখন ঘূর্ণিঝড় হয় তখন দেখলেই বোঝা যায় যে কতটা ভয়ঙ্কর হতে পারে। আর এপারটা দেখো পুরো ম্যানগ্রোভ গাছ ভর্তি, আর এখানে লোকগুলো সব দাঁড় করানো আছে। আপাতত এখন গরম। তো আমরা সরু রাস্তা ধরে যাচ্ছি, আর দুপারে কাঁটা বন, তো কাঁটার মাঝখান দিয়ে যাচ্ছি। দেখো এখান থেকে প্রচুর এখন বনমুক্ত, তখন সবাই মাছ টাছ ধরে এই সময়। আর এখান থেকে রাস্তাটা প্রচুর পরিমাণে সরু, ওই জন্যে মানে তেমনভাবে ভালোভাবে হেঁটে ভিডিও করা যাচ্ছে না, অনেক কষ্ট করেই ভিডিও করা। কাঁটা বন দেখো, এগুলো সব বাবলা গাছের কাঁটা।
এই যে আমরা নদীর পুরো যেখান থেকে এই শাখা নদীটা শুরু হয়েছে, যে নদীটা শুরু হয়েছে এখানে শাখা নদীটা, সেখানেই চলে এসেছি। আর দেখো এখান থেকে অনেকটা খাড়াই, এখন যেহেতু ভাটা হয়ে গেছে এই সময়টা সবাই মাছ টাছ ধরছে ভাটার সময়, তো সেই জন্য বোঝা যাচ্ছে না যে কতটা নদীর জল কতটা দূর পর্যন্ত চলে আসে। দূরে কতটা গভীর জঙ্গল দেখো, ওই যে দূরে গভীর জঙ্গলের মধ্যে থেকে খাড়ি, তার মধ্যেই মাছ ধরছে দেখো। কতটা গভীর জঙ্গল, তার মাঝখানে দিয়েই এই নদীর খাড়িগুলো, তার মাঝেই মাছ ধরে মৎস্যজীবীরা, কতটা ভয়ানক ভাবে। তবে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে অতটাও কোনো ভয় নেই, এখানে পাশাপাশি বেশি গভীর জঙ্গল নয় যেখানে বাঘ আসতে পারে। সুন্দরবনের সব জায়গায় তো বাঘ থাকে না, লোকালয়গুলোর কাছাকাছি খুব একটা বাঘ থাকে না। এর সামনেই নদীর কাছাকাছি আমরা যাইনি, ছোট নদীর পাশেই দাঁড়িয়ে আছি। আর এই জায়গাটা অনেকটা খাড়াই, তো তার জন্য দেখো চারিদিকে আমরা দাঁড়িয়ে আছি, এটা সত্যি অনেক ভয়ানক জায়গা। তবে জোয়ারের সময় এই পর্যন্ত এর উপরে জল চলে আসে, তখন অন্যরকম রূপ হয় নদীর, কিন্তু এখন আপাতত মোটামুটি ঠিকই আছে। এখন যেহেতু ভাটার সময় জলের শান্তভাবই আছে। তো চারিদিকের এই ম্যানগ্রোভ গাছগুলো আর এতটাই হাওয়া হচ্ছে দেখেই বুঝতে পারছো, মানে শাড়িও ধরে রাখা যাচ্ছে না। তো যাই হোক, চারিদিকের পরিবেশটা তোমাদের একটু দেখাই। আবার হঠাৎ করে মেঘাচ্ছন্ন হয়ে এলো, যেহেতু বর্ষাকাল, বর্ষাকালের সময় চারিদিকে হালকা হালকা মেঘ করে আসে আর তার উপর বর্ষা। তো যাই হোক দেখো ভেতরে ভিউজগুলো কত সুন্দর হাওয়া, প্রাণ সব জুড়ে যাচ্ছে। আর এখান থেকে রাস্তাটা দেখো কত সুন্দর, ছোট ছোট ঘাসে ভর্তি রাস্তা। আর এখান থেকে আসলেই মনে হয়, নদীর কাছে আসলেই মনে হয় বাড়ির দিকে আর যাবো না, এমন একটা মানে পরিবেশের একটা অন্যরকম বিষয়, একেবারে খোলামেলা পরিবেশ চারিদিকে। আর আসলে গ্রামের হাওয়াটা তো পুরো একদম শান্ত স্নিগ্ধ, আর মনে হয় যেন দূষণ মুক্ত, সেই জন্যই ভালো লাগে। আর দেখো গাছগুলো কেমন ভাবে দুলছে, এই বর্ষার আসবে এর আগের মুহূর্তে এতটা পরিমাণে হাওয়া হচ্ছে, নদীর ধারগুলোতে বেশি পরিমাণে হাওয়া হচ্ছে, যদি পূব দিকের হাওয়া হচ্ছে তো এই সময় প্রচুর ঝড় বৃষ্টি হয়, তো সেই সময় নদীতে ইলিশ মাছ আসে। তো ইলিশ মাছ আসার মতো পরিবেশ তৈরি হয়ে গেছে। পূবে হাওয়া দিচ্ছে, পূব দিক থেকে, যেহেতু জলও বাড়ছে আর তার উপরে বর্ষা হচ্ছে। চলো হ্যাঁ, দেখো পুরো লকেটটা পুরো ফাঁস হয়ে গেছে। তো বন্ধুরা নদীর অপোজিট দিকটায় এসেছি, মানে অপর দিকে এসেছি নদী বাঁধের এপারটায়। আর এপারটায় দেখো এই পাশটায় যে মাঠ ছিল এখানে কিন্তু জল উঠতো না। তো রেমাল ঝড়ের পর যখন জল ঢুকে গেল, প্রথম বাঁধ ভেঙে জল ঢুকে যাওয়ার পর এখানেই জোয়ার ভাটা হয়। এখন এই পর্যন্ত পুরো জল থাকে এখানে, সবাই বাচ্চারা সবাই খেলে বেড়াতো। এখনকার পরিস্থিতিতে এখন আর খেলে বেড়ানো যায় না, এখানে প্রচুর জল টল ওঠে। আর এখান থেকে মাছ ধরার জন্য নেট দিয়ে পুরো নদীটাকে ঘেরা, আবার অনেকে যে যার মতো করেই মাছ ধরে। দেখো এখান থেকে, দেখো দূর থেকে দেখা যাচ্ছে। যেহেতু এখন সূর্যের অপর দিক আর তার উপরে হালকা মেঘ করে এসেছে, সেজন্যই এমন দেখাচ্ছে। আর পরিবেশটা দেখো কেমন দেখাচ্ছে। এখান থেকেই একটা ছোট্ট রাস্তা আছে, যে রাস্তা দিয়ে সবাই যাওয়া আসা করে নদীর এপার থেকে ওপার। এই যে জায়গাটা দাঁড়িয়ে আছে এটা পুরোটাই নদী ছিল, কিন্তু নদীর মাঝখানে পাশ থেকে মাটি নিয়ে জায়গাটা অনেকটা মাটি দিয়ে মাঝখানটাকে নদীটা ছোট করার চেষ্টা করা হয়েছে। প্রচুর পরিমাণে সাইক্লোনগুলোয় প্রচুর ক্ষতি হতো, তো সেই কারণে। যাই হোক, এখান থেকে জোয়ারের জন্য দেখো গাছগুলোর পাশে কত কিছু বেঁধে আছে, এগুলো সব জোয়ারের জলে। এই যে বস্তাগুলো দেওয়া হয়েছিল নদী বাঁধ রক্ষার জন্য, সেই বস্তাগুলো ভেসে ভেসে চলে গেছে। আর তার মধ্যে যে ইট, ছোট ছোট পাথর দেওয়া ছিল, সেগুলো সব জলের মধ্যে তলিয়ে গিয়ে বস্তাগুলো ভেসে ভেসে সব গাছের গোড়ায় গোড়ায় চলে গেছে। থেকে কেমন লাগে? তো যাই হোক, আমরা এবার বাড়ির দিকে যাব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা নতুন আসো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। আসছি অন্য ভিডিও নিয়ে। টাটা।